শোনো বাচ্চারা, সবাই বসেছে যখন এখানে, তাহলে আজকের পড়াশোনাটা আবার শুরু করা যাক। কারণ এদের বাক্স আর বস্তা দুটোই গেছে হসপিটালে, কবে ফিরবে সেটা জানি না। তাই জন্য ওরা বসে বসে ভাবছে কি দুষ্টুমি করা যায়। দেখুন, সঙ্গে আছে আমাদের কচি নাতি, যিনি দেখতে পার্সিয়ান কিন্তু দেশি। দেখুন গা ভর্তি নোংরা, কারুর নেই এখানে, শুধু এনার আছে। কেন জানেন? ইনি খুজলি আছে যে, সবসময় চেটে চেটে গায়ের অবস্থা এই করেছে। দেখুন, একে সার্ফ এক্সেল দিয়ে কাচতে হবে, পুরো ধুতে হবে, না ধুলে হবে না। আর দেখুন বাচ্চারা সব জমায়েত করেছে, কিসের আন্দোলন চলছে জানি না। না পড়াশোনা করে না কিছু করে, সারাক্ষণ চুলকে যাচ্ছে, আর না হলে বসে থাকলে পিঁপড়ে ধরছে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার বাচ্চারা ঠ্যাং তুলে পরিষ্কার করে। বাড়ির ডন, যিনি সবাইকে মেরে বেড়ান, ইনি এখন বসে বসে ভাবছেন কাকে মারবো আর কাকে দেব। আজকের হাম্বকে এক বালতি জলের মধ্যে ফেলে দিয়েছে বন্ধুরা। আর ইনি ভাবছেন কখন আমার হাতটা ধরবে। মুখটা কচি হলে কি হবে, বদমাইশের আঁটি। আর ও বাবা, ওখানে কি হচ্ছে? ওখানে ভালোবাসা ভালোবাসা হচ্ছে নাকি? দুটোই তো ভুলে, ভালোবাসা কি জন্য হবে তোমাদের মধ্যে? এদিকে নাবো। আর ভূত দেখছে ভালোবাসা টু, ও আবার গান ধরেছে। ওই আসছে দেখুন বন্ধুরা, ভালোবাসা আসছে আমাদের মাঝখানে এসে গান শোনাচ্ছে। আর আমাদের শোভারানী শুনছে, অসহ্য লাগছে। এই দেখুন, আর এদিকে চলছে পিঁপড়ে শিকার। ওই দেখুন নাতি, কচি নাতিকে ধরেছে লেবু, কে ধরেছে কচি নাতি, দেখুন পাত্তাই দিল না, কচি নাতিকে লেবু পাত্তাই দিচ্ছে না। যা, এই যে তোমার এই অখাদ্য বলাটা বন্ধ করো। মনে কি করছো উমনো ঝুমনো? দেখুন পিঁপড়ের দিকে তাক করে বসে আছে, কখন বেরোবে আর ধরবে। আর ওইদিকে আমাদের নাতি পিঁপড়ে ধরতে তো পারলো না, পিঁপড়ের পিছনে ছুটলো, কিন্তু পিঁপড়েরা যে চলে গেল, ওর থেকে তো পিঁপড়ের বুদ্ধি বেশি মাথায়। ও তো মাথায় বুদ্ধি নেই, সারাদিন তো চুলকে যায়, আর বুদ্ধিটা কোথায় ঢুকবে? দেখুন কত যে পিঁপড়ে ধরেছে আর মেরেছে জানে। খেয়েই ফেললো, মারার পর খেয়েই ফেললো পিঁপড়ে। আর আর একজন পিঁপড়ের পিছনে কাটিয়ে দিচ্ছে। চলুন দেখতে থাকুন। দেখুন পিঁপড়ের সঙ্গে ফুটবল খেলা হচ্ছে। এই যে পিঁপড়ে, তার সাথে খেলছে ফুটবল। যা, পিঁপড়ে চলে গেল, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। মহারানী চেয়ে থাকবে না একদম, আমার পকেট খালি, মিষ্টি খাবে না, তুমি বাড়ি যাও। মিষ্টি খাওয়ার জন্য প্রত্যেক দিন এরম করো কেন?
ও বলছে ঠিক পছন্দ হচ্ছে না, আবার এদিক হচ্ছে না, আবার এই দিক। দেখো তোমরা, এ হলো মিষ্টি খোর, যেন প্রত্যেকদিন রাত্রিরে একই বাজনা করে খাওয়ার জন্য। এই যে ছোপা,
সকালবেলা আমার দরজার সামনে কারা? গুড মর্নিং, গুড মর্নিং। তোমরা কারা? হ্যাঁ, তোমরা কারা? বাঘা সবাই আছে, মেজো ভাই সবাই। ওই এইরকম এর মধ্যে আবার ভূত মারছে, কি বলবে বলো তো বন্ধুরা। চলো দেখতে থাকো আমার বাচ্চাদের, ওরা কি করে, আমার মান্টু সোনারা। চলো
তুমি বসে বসে কি দেখছো? দেখো বন্ধুরা, সবাই ঘুমাচ্ছে, আমার ছোট বাচ্চা মশা দেখছে, মাসি দেখছে ধরবে বলে। ওই দেখো, ধরতে ধরতে আমার মাছি মশাকে কামড়ে দিলে আমাদের কুলগুলি। দেখেছো বাড়ি পুরে এত মশা, আমার বাচ্চারা কোথায় যাবে বলো? গুড নাইট কিচ্ছু করতে পারছে না, মশা খেতে পারছে না, কিন্তু আমার বাচ্চারা মশা খেয়ে নিচ্ছে, দেখেছো? চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা, আমি ভিডিও করতে চাইনি। দেখো বাঘার এই খেঁচ উঠেছে, দেখো কিভাবে ও খেঁচছে, দেখো কিভাবে খেঁচছে বাচ্চাটা আমার। বাবাই বাবাই, ও মা মা, ও মা ও মা, এই খেঁচ দেখো, লালা বেরিয়েছে, দেখো কি অবস্থা। মা কি হয়েছে মা? এই তো খেঁচছিল, এক্ষুনি খেঁচছিল, খেঁচতে খেঁচতে মুখে দেখো গেঁজা মতন পুরো ভর্তি হয়ে গেছে মুখটা, দেখেছো? ও বাবা, এই দেখো গেঁজা উঠে গেছে। বোনেরা এসছে দেখতে। না বাবা, এই তো আমি তুলে দিচ্ছি, ও ভয় পাচ্ছে এই সময়, একটুখানি গায়ে হাত পাত দিলে না একটু ভয় পায় ও। দেখো কি অবস্থা, নিচ কিভাবে কাঁপছে দেখো। ওর এই খ্যাঁচ দুবার তিনবার হয়ে যায়। দেখো মুখটা, দেখো কি অবস্থা হয়ে গেছে। আমি তোমাদের বলেছিলাম না, ওই জন্য দেখালাম যে তোমরা হয়তো কেউ বেশি। মুখটা পুছিয়ে দেওয়ার পর বাঘা কিরম কাঁপছে, পাটা কন্টিনিউ কেঁপে যায় ওর। বাবা, ওর কত জীবনটা দুঃখী। দেখো বন্ধুরা, প্লিজ বাঘাকে একটু সাপোর্ট করো তোমরা। দেখো ওর পা আপনা আপনি কেঁপে যাচ্ছে। মামা মামা, এই দেখো বন্ধুদের বলো আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। বন্ধুরা দেখছো তো বাঘার জীবনটা কি ভাগ্যিস ওকে নিয়ে এসেছিলাম, না হলে হয়তো রাস্তায় ও শেষ হয়ে যেত। ও বাইরে বার করে দিত লোকেরা, আর মারতো, আর কুকুরে কামড়ে আবার ওকে শেষ করে দিত। যাই হোক, তো বন্ধুরা যদি আমার বাঘাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। মা বাঘাকে ভালোবাসি আমাদের নেবু, বাবার এই সুন্দরী নেবু। চলো বন্ধুরা, টাটা।